এর কারণে এক আল্লাহর ওলি প্রায় সময় এক বাজারর সামনেদি যাওয়া আসা করতা, আর মানষে তানে কইতা, "আসসালামু আলাইকুম", তাইন কইতা, "আল্লায় তুমরারে মানুষ বানাউক।" অউ সালামর জুয়াব অইছে নি? সারায় মাতো না কিবা? সালামর জুয়াব অইছে নি? না। কিতা কইতা আছিল? সবে কও না। সালামর জুয়াব জানো না নি? সারায় কও চাই। সারায় জানো তো ইনশাআল্লাহ। কিন্তু আপনাইন্তরে যে কইছি ওটা লাগিয়া, আমরার বাঙালি মানষর একটা বড় কুঅভ্যাস আছে, অর্থাৎ বাংলা ভাষার মানষর বড় বাদ একলা খাসলত আছে। বুলে কিতা? বুলে প্রায় সময় তারা যেটা জানে ইটা আমল করে না, তার ইচ্ছা মতো একটা আমল করে। কইন চাইন আমরার বাজারো, মার্কেটো, সমাজো আসসালামু আলাইকুম, ওয়ালাইকুম আসসালাম, ওলা সালাম চলের নি না সালাম আলাইকুম, সালাম আলাইকুম বেশ চলের? ওগু বেশ চলের নাই? মাতো না কেনে? সারায় জানে কিন্তু ইটা মানে না। হ্যাঁ, থোড়া বুঝার চেষ্টা করো। ও ভাই, শরীয়তের মধ্যে দুই সালাম। একমাত্র সালাম অইলো আসসালামু আলাইকুম, আর 2 নম্বর অইলো সালামুন আলাইকুম। সালাম আলাইকুম কুনু সালাম নাই, ফিরিয়া জবাব সালাম আলাইকুম কুনু জবাব নাই। কিন্তু আমরার বেশিরভাগ সালাম আলাইকুম, সালাম আলাইকুম চলের নাই, মাতইন না কেনে? আরো এক বেমার আছে, নবীজি কইছইন, "আসসালাম ক্বাবলাল কালাম", সালাম করিও তুমি তাইন মাত কথা করবার আগে। এখন মোবাইল আলাইন ভাইয়াইন্তে পয়লা সালাম করতেউ কইন, "হ্যালো, আসসালামু আলাইকুম", ওলা কইন নাই? মাতো না কেনে? কি কুখান থাকি কিলা ই সালামর আগে হ্যালো হামাই গেল কি? ই হ্যালো না কইলে সালাম করা যায় না নি? মাতইন না? যাইন সালাম করবায়, তান লাগি সুন্নত অইলো যাইন মোবাইলো পয়লা মাতিবায়, আপনার লাগি সুন্নত অইলো আপনে জানো কার গেছে কররায়, এর কারণে আপনে আসসালামু আলাইকুম কইতায়, শুননেওয়ালায় কইতায় ওয়ালাইকুম আসসালাম। আর মুসলমান সালাম আলাইকুম, সালাম আলাইকুম কুনু সালাম নাই রে, কিন্তু বিগড়াইয়া তুমরা সালাম কররায়, সালামর লাখান সালাম যুদি করো, সালাম করিয়া তুমি বেহেশতো যাইবায়। একবার কও সুবহানাল্লাহ। নবীজির সাহাবায়ে কেরাম বাজারো যাইতা, আমার বায় চাও, গিয়া কিচ্ছু বেচিতা না, বাইতা আর আইতা।
একে অন্যরে একজনে জিকাইতা, "ও ভাই, তুমি দেখি বাজারো গেলায়, কিচ্ছু বেচো না, কিচ্ছু লও না, ব্যাপার কিতা?" তাইন কইলা, "আমি আখেরাতর ব্যবসা করি।" বলে, "আখেরাতর ব্যবসা কিতা?" বলে, বিশ্বনবীয়ে ফরমাইছইন, "উবুদুর রহমান ওয়া আতইমুত তাআম ওয়া আফশুস সালাম তাদখুলুল জান্নাতা বিসালাম।" আল্লাহর হাবিবে ফরমাইতরা, রহমান আল্লাহর ইবাদত করো, ফকির মিসকিন ফুকারারে খানি খাবাও। আর আল্লাহর রসুলে ফরমাইছইন, "ওয়া আফশুস সালাম, হর স্তরে তুমরা সালামর প্রচলন ঘটাও, তাদখুলুল জান্নাতা বিসালাম, বেলা বাদায় তুমরা জন্নতর মধ্যে গিয়া ঢুকিবায়। এর কারণে বাজারো মানুষ জমা থাকইন, বাজারো যাই খালি সালাম করবার লাগিয়া, সালাম করিয়া আমি জন্নতো যাইতাম। একবার কও না সুবহানাল্লাহ। থুড়া তারার ফিকির বা চিন্তা করো, তারা বাজারো যাইতা গিয়া সালাম করতা আর বেহেস্তো যাইবার লাগি। একবার কইন না সুবহানাল্লাহ। আমরা জীবনেও তো গেছি না, বরং এক গুরু মানুষ আছে তারা দিত নায়, খালি পাইতো চায়, আছে নি না নাই? থুড়া মাতইন না। কিছু মানুষ আছইন, আসরর নমাজ পড়িয়া মুরব্বি স্টাইলর সারা নাই, রাস্তার বারশো আটিবা আর চাইবা কিগে সালাম করে আর কিগে না। যদি লাগাবাড়ির এক ছেলে এগু ধারেদি গেছে গিয়া, কইবা, "এগু কিগুর ফুয়া গেল, ইগে সালাম হিকিছে নাই?" ওলা মন্তব্য করইন না নি কিছু? এখন ইগে যদি হুনে ই কথা, কইব না নি বলে, "তুমার কপালো আমার কুনু সালাম নাই", কইব না নি? আর তাইন যদি তারে কইতা, দেখার বাদেও কইতা, "আসসালামু আলাইকুম", তাহলে মউত পর্যন্ত তানে দেখলে আগে কইলো নে, "আসসালামু আলাইকুম।" এর লাগি ভাইরে ব্যবহার সবচেয়ে বড় জিনিস। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমাইছইন, আল্লাহর নবী ফরমাইতরা, আল্লাহর রসুলে বলে, ও মুসলমান, আকমালুল মুমিনিনা ঈমানা লিমান আহসানুহুম খুলুকা ওয়া খিয়ারুকুম খিয়ারুকুম লিনিসাইকুম। নবীজি ফরমাইছইন, সবচেয়ে বালা ইমানদার কিয়ামতর দিন ওই ইমানদার অইবা লিমান আহসানুহুম খুলুকা। নবীজি ফরমাইছইন, যার ব্যবহার সবচেয়ে ভালো হয়। একবার কও সুবহানাল্লাহ। আরো জোরে কও সুবহানাল্লাহ। নবীজি কইছইন না, যাইন সবচেয়ে বেশি নমাজ পড়ইন, যাইন সবচেয়ে বেশি সদকা দেইন, যাইন রোজা বেশ রাখইন, যাইন তিলাওয়াত বেশ করইন, যাইন আল্লাহ আল্লাহ বেশ করইন, ইন সারাতনে কামিল ইমানদার কইছইন না। কইছইন, আকমালুল মুমিনিনা ঈমানা লিমান আহসানুহুম খুলুকা। নবীজি ফরমাইতা, সবচেয়ে ভালা ইমানদার ওই ইমানদার অইবায়, যান ব্যবহার সবচেয়ে ভালো হয়ে যায়। আর কইয়া কইছইন, ও উম্মত সবচেয়ে ভালো উম্মত হয় যে তার স্ত্রীর গেছে সবচেয়ে ভালো হয়। একবার কও সুবহানাল্লাহ।
আল্লাহ। আরে ভাই, আইজ ব্যবহারিক জীবনে ইসলাম নাই, ব্যবহার মানষে জানেও না। হ্যাঁ, আমার ভাই অকল আর বুজুর্গ অকল, আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমাইন, "ওয়াল্লাহি লা ইউমিনু, ওয়াল্লাহি লা ইউমিনু, ওয়াল্লাহি লা ইউমিনু।" তিনবার নবীজি কসম খাইয়া কইছইন, এই মানুষটা ইমানদার নায়। আল্লাহর কসম খাইয়া কইয়ার ই মানুষ ইমানদার নায়, আল্লাহর কসম খাইয়া কইয়ার ই মানুষ ইমানদার নায়। কে নায়? আল্লাহর রসুলে কইছইন। এর বাদে সাহাবায়ে কেরাম থাকি প্রশ্ন আইছে, "মান ইয়া রাসূলুল্লাহ?" ও নবী, আপনে যে তিনবার কসম খাইয়া কইলায়, এই মানুষ ইমানদার নায়, এইন কে? নবীজি ফরমাইছইন, "ওয়াল্লাযী লা ইয়ামানু জারুহু বাওয়াইকাহু।" নবীজি ফরমাইছইন, অউ মানুষ ইমানদার নায়, যার আপনার কু অভ্যাসর দ্বারা তার প্রতিবেশীর মানষে আপনার শান্তিতে থাকতো পারে না, প্রতিবেশীর মানষর লগে ভালো ব্যবহার করে না, প্রতিবেশী মানষরে আর্থিকভাবে, দৈহিকভাবে, মানসিকভাবে, বিভিন্নভাবে তার প্রতিবেশীরে সাতায়, এই মানুষটা ইমানদার হইতে পারে না। আইজ ভাই অকল, আমরার ব্যবহারর দিকে তাকাও, নিজর ব্যবহার কোন পর্যায়ে গিয়া বসিছে। হ্যাঁ, আল্লাহর রসুলে ফরমাইছইন, "আনজিলিন নাস মানাজিলাহুম", তোমরা মানুষের সাথে ব্যবহার করো তার স্তর অনুযায়ী। আইজ আমরা ব্যবহারে বড় মাইর খাইলো। আল্লাহর কসম, এই পৃথিবীর জমিনো যদি বালা ব্যবহার আলা কোনো মানুষ থাকইন, সর্বশ্রেষ্ঠ সৃষ্টির মধ্যে শ্রেষ্ঠ ব্যবহার দিয়া আল্লায় যে জাতিরে পয়দা করছে, সেই শখসিয়তর নাম হযরতে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এতে কোনো ইখতিলাফ আছে নি? মাতইন না কেনে? খালি আমরা কই না, পৃথিবীর মানষেও ইখান স্বীকার করে। কও সুবহানাল্লাহ। আইজ নবীজির উম্মত অইয়া মানুষর লগর আচরণ খান শিখলাম না, যেমন তেমন ব্যবহার মানষর লগে করো রে ভাই। এরে হুনো, আল্লাহর নবী একদিন আল্লাহর ঘরর চাইরো বাজু বায় তোয়াফ করতরা। আর আব্দুল্লাহ ইবনে মাসউদ নবীজির খরে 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 খরে, জলিলুল কদর এক নবী, এক সাহাবী, নবীজির খরে ওলা তোয়াফ করতরা। আখতা নবীজি আব্দুল্লাহ ইবনে মাসউদরে জিকাইলা, "ও আব্দুল্লাহ, ই ঘর ইখান কিতা, ইখানর নাম কিতা?" আব্দুল্লায় কইন, "ইয়া রাসূলুল্লাহ, ইখান তো আল্লাহর ঘর।" আবার তাইন জিকাইন, কইন, "আব্দুল্লাহ, ই ঘরর নাম কিতা?" আব্দুল্লায় কইন, "ইয়া রাসূলুল্লাহ, ইখান তো আল্লাহর ঘর।" আবার নবীজি জিজ্ঞাসা করলা। তিনবার ই কথা জিজ্ঞাসা করার অর্থ অইলো কথাটারে শক্ত করা।
4 নম্বর বারে বিশ্ব নবী ফরমাইলা, আব্দুল্লাহ, ও আব্দুল্লাহ, যদি আমার আল্লাহর ঘর কোনো উম্মতে ভাঙ্গিয়া ধ্বংস করে, তাহলে যতটুকু গুনাহ হয়, তা থাকি হাজার হাজার গুণ বেশি গুনাহ হয়ে যায়, যদি কোনো উম্মতে অন্যায়ভাবে কোনো উম্মতর দিল ভাঙ্গিলায়। একবার কও নাউজুবিল্লাহ। আইজ মুসলমান মানুষর লগর আচরণ খানো, যত বড় নমাজি তুমি বনি যাও, গুনাহ অইলো দুই জাত, একটা হক্কুল্লাহর গুনাহ, একটা হক্কুল ইবাদর গুনাহ। হক্কুল্লাহর গুনাহ যদি গুনার উপরে গুনাহ, গুনার উপরে গুনাহ, গুনার উপরে গুনাহ রাখিয়া আল্লাহর আরশ পর্যন্ত গিয়া পৌঁছি যায়, বন্দায় যদি সারেন্ডারর মতো সারেন্ডার করিলায়, জীবনে যা গুনাহ করছে আল্লায় চাইলে মাফ দিলায়। কও সুবহানাল্লাহ। আল্লায় কইছে, "إلا من تاب وآمن وعمل عملا صالحا فأولئك يبدل الله سيئاتهم حسنات।" একবার পড়ো চাই, লা ইলাহা ইল্লাল্লাহ। জোরে। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। কিন্তু হক্কুল ইবাদর গুনাহ, বন্দার প্রতি বন্দায় যদি গুনাহ করে, কোনো মানষর পয়সা মারিয়া খাইলো, কোনো মানষর ইজ্জত লুটিয়া খাইলো, কোনো মানষর লগে বাদ ব্যবহার করলো, কোনো মানষরে গালি দিলাইলো, কেউরর আইল ঠেলি দিলাইলো, কেউরর প্রতি বেকা চউখে চাইলো, কেউরর প্রতি বেকা আচরণ করলো, আল্লাহর কসম, ইতা মাফ আল্লায় দিতো নায় রে ভাই। কিয়ামতর ময়দানো যার প্রতি তুমি গুনাহ করছো, যার প্রতি অবৈধ আচরণ করছো, সে যদি মাফ দেয় না, তে মাফ অইতো নায়। আর ময়দানে মাহশরো কোনো মানষে কোনো মানষরে মাফ দিতো নায়। সারা অভাবী থাকবা। এর কারণে নবীজি ফরমাইছইন, বহুত মানষে কিয়ামতর ময়দানো অসংখ্য নেকি অকল লইয়া যাইবো, সওয়াবর ঢের লাগাই লওয়া যাইবো, সওয়াবর সীমাও নাই, কিন্তু ঋণ মারতে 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 খালি হাতে জাহান্নামো যাইবো। কউক্কা নাউজুবিল্লাহ। খালি হাত অইযিবো, নাই কিচ্ছু। কেনে? একজনর প্রতি বাদ আচরণ করছে, তার নমাজ দেওয়া লাগবো, আরকজনর 10 টেকা মারিয়া খাইছে, তার হজ দেওয়া লাগবো, আরকজনর বাদ গালি দিছে, তার আপনার নমাজ, তার আপনার রোজা দেওয়া লাগবো, তার তিলাওয়াত দেওয়া লাগবো, তার তসবিহাত দেওয়া লাগবো। ঋণ মারতে মারতে যে সময় খালি হাত অইবো, আরো তার ঋণদার অকল রইবা, আল্লায় কইবা, "ও ফিরিস্তা, যত ঋণদার অকল রইছইন, তারার গুনা অগুর ফিরসালো আনিয়া দেও, সারার গুনা বুঝা লইয়া কে জাহান্নামো যাও, আর এরারে তুমরা মাফ দিয়া জন্নতো দিলাও।" একবার কও সুবহানাল্লাহ।
আল্লাহু আকবার। ভাইয়াইন, ইটা চিন্তাও করো না, চিন্তাও করো না, ব্যবহার যেমন তেমন করো। এক আল্লাহর ওলিরে এক লাগাবাড়ির বেটায় খালি ডেইলি গালিয়াইতো। আর হে গালিয়ানির বাদে তাইন তারে কর্তা কিতা বা চাও, ডেইলি যেদিন গালিয়াইতো ওদিন টেকা 100 200 ওলা দিতা। ওই হেই টেকা পাইয়া খালি গালিয়াইতো, এক চাকরি পাই দিছে। মাত বুঝাইছেন? আখতা একদিন কইল রে, অতদিন যে গালিয়ার বেটায় খালি টেকা দেইন, দেখি গাইল বাদ দি কিবা তো আরো বেশি দিতা পারো। গালিয়ানির বাদেও টেকা দিতে, গাইল বাদ দিলে আরো বেশ দিবা না? যেদিন গাইল বাদ দিছে, এদিন আর দিছইন না তাইন। অউ গিয়া কইল, "সাহাব, ডেইলি আপনারে আমি গালাগুলুজ করি, আর আপনে আমারে টেকা দেও, আইজ গালিয়াইলাম না, আইজ দিলায় না, ব্যাপার কিতা?" তাইন কইলা, "ও ভাই, চাই রে ভাই, দুনিয়ার নীতি অইলো আদান প্রদান করইন। দুনিয়ার নিয়ম অইলো একটা তুমি দিলে তারে একটা দেওয়া লাগে। তুমি আমারে ডেইলি দিতায়, এর কারণে আমি তুমারে দিতাম। হ্যাঁ, কারণ তুমি যে গালিয়াইতায়, এর কারণে আমার দরজা বুলন্দ অইতো, আমার গুনাহ মাফ অইতো, তুমার গাইল ইকনার আমারে নেকি দিয়া বদলি আল্লায় দিতা, যার কারণে আমি খুশি অইয়া তুমারে সব টেকা দিতাম। আইজ তুমি গালিয়াইছো না, কুনু কিচ্ছু তুমার গেছ থাকি আমি পাইছি না, আখেরাতর কুনু লাভ আমার অইছে না, যার কারণে তুমারে আমি কুনু পয়সা দেই নাই। আমরা দুনিয়ার ব্যাপার বুঝিয়ার খালি। হ্যাঁ, ভাইয়াইন, ব্যবহার ঠিক করো, আর ঠিক করতে পারতায় নায়। আইজ সুরতো ইসলাম নাই, আল্লাহর ডর নাই নবীর উম্মতর মধ্যে, যার কারণে নমাজও নাই, আর সুরত খান থাকি আইতো। পড়ো একবার, লা ইলাহা ইল্লাল্লাহ। জোরে। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। তো গেইটর সামনে যে ভাইয়াইন খাড়া, এগুলো প্রচুর জাগা খালি আছে, দয়া করি ভিতরে ঢুকি যাইন। কিতা বেমার ইতার আল্লায় জানে। ই মানুষগুন ইনো খাড়া অইন কি জাগা তো এখানো বইবার জাগা থাকলে কেউ উবায় নিবা কও চাইন, হ্যাঁ? বইবার জাগা থাকলে টাইম কিন্তু আবার আখের সময় অই যার, হুশ করো। এর লাগি বই যাও, জলদি যাইন যেন জাগা পাও। ইনো চিপিবার কথা নায়, ডাইনেদি জাগা খালি আছে, ওদিকে যাও। দরুদ শরীফ পড়ো একবার, সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ। তো আমার কথা পিছে রইছে। আমি কইছিলাম আল্লাহর এক ওলি এক বাজারো যাওয়া আওয়া করতে সময় সামনে দিয়া মানষে তানে কইতা, "আসসালামু আলাইকুম", তাইন কইতা, "আল্লায় তুমরারে মানুষ বানাউক।" অনো আছিল না নি মাত? তুমরা মাতইন না? অন্তই ডাইভার্ট অইয়া ফাতারে গেছিলা নি? তো কথাগুলা বুঝিও। এক চালু এক ছেলে বওয়াত আছিল মাঝখানো, হে চিন্তা করলো, হুজুরে যে আসসালামু আলাইকুমর আপনার জবাব হিসাবে কইন মানুষ বানাউক, তার কারণটা কিতা?
কারণ তাইন তো কইতা না নি ওয়ালাইকুম আসসালাম, মাতইন না আপনারা? কলে কইলো তে বুঝি, বালা করি বুঝতাম। দারো গিয়া এখানে দারো গিয়া কইছে, "হুজুর, আসসালামু আলাইকুম।" তাইন কইছইন, "আল্লায় তোরে মানুষ বানাউক।" একদম আমনা সামনা অইগেছেন, first person, second person. কইলো, "হুজুর, আপনারা শিখাইলা, আসসালামু আলাইকুম কইলে তার উত্তরে কইতাম ওয়ালাইকুম আসসালাম, আপনে খালি মানুষ বানাউক কইন, ব্যাপার বুঝলাম না।" তাইন কইন, "তুই বুঝতে নায়।" হে কয়, "না বুঝাইলে মানতাম নায়।" এখন নাসুল কার নাদিম কার, মাতইন না? অউ কইলা বুঝতে নি? বুলে অয়। কইলা আমার দারো আয়। কলে কলে মাথার টুপি অগু নিয়া তার মাথাত দিছইন। দিয়া কইছইন, "ওবা, অউ মহফিল খান চা চাই।" যেমনে ওলা চাইছে, আগে দেখলো আস্তা মহফিলো খালি আব্দুর রহমান, আব্দুল্লাহ, আব্দুর রশিদ, কটাই মটাই ওটাই আটিতরা। এখন দেখে বাজারো আর কুনু মানুষ নাই। দেখে আস্তা বাজারো খালি টলা নেউল, শিয়াল, কুকুর, শুয়র, বান্দরে আটিতরা। লগে লগে কইছে, "ওগো আল্লাহর ওয়ালি, আপনে যে কইছইন মানুষ বানাউক, আগে বুঝছি না, এখন বুঝিলাইছি। আপনে আমার মাথা থাকি টুপি সরাইন, এই টুপিটা সরাইয়া আপনে অইন্য কারোর মাথাত ডালি দেখুয়া, যদি অইন্য কারোর মাথাত এই টুপি ডালিতা, তাহলে এই বাজারর সবচেয়ে বড় শুয়র হয়তো আমি অইতাম। আপনে কেনে কইছইন মানুষ বানাউক, বুঝছি না, এখন বুঝিলাইছি। আপনে আমারে তওবা করাউক্কা, যদিও সুরতান আমরা মানুষ, প্রকৃতার্থান একজনও আমরা মানুষ নায়। যদি মানুষ মুসলমান অইতো তে নমাজ কেনে পড়িতো না, মুসলমানে কেনে সুদ খাইতো, মুসলমানে কেনে ঘুষ খাইতো, মুসলমানে কেনে মদ খাইতো, মুসলমানর ফুয়া রাস্তার বারশো কেনে পাবজি খেলাইতো, কেনে জুয়া খেলাইতো, কেনে অনলাইনে মুসলমানর ফুড়ি বাগিয়া যাইতো, কেনে বাজারো মুসলমানর ফুড়ি নাইতা, কেনে মেলাত তুমরার ফুড়িন দিতায়। ও মাইরে, একবার নিজে চিন্তা লাগাও। এরলাগি আল্লায় কইছে, "ওয়ালাকাদ যারানা লিজাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনস, লাহুম কুলুব লা ইয়াফকাহুনা বিহা, ওয়া লাহুম আ'য়ুনুন লা ইউবসিরুনা বিহা, ওয়া লাহুম আযানুন লা ইয়াসমাউনা বিহা, উলাইকা কাল আনআম, বাল হুম আদাল, উলাইকা হুমুল গাফিলুন।" রব্বুল আলামিনে ফরমায়, "ওয়ালাকাদ যারানা লিজাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনস, লাহুম কুলুব লা ইয়াফকাহুনা বিহা।" কান ভরিয়া হুনো, দিল ভরিয়া সোচো, মাথা ভরিয়া চিন্তা করো, দিলর মধ্যে জাগা দেও, কেউ তুমি যেন দুনিয়াত রইতায় নায়। আল্লায় কইছে, এই সব জিন্নাত আর ইনসান দিয়া আল্লায় জাহান্নামর ইন্ধন বানাইবো রে ভাই। কে লাহুম কুলুব, আল্লায় কর তারে বুঝার শক্তি দিলাম।
বাড়ি বুঝে, গাড়ি বুঝে, বিবি বুঝে, বাচ্চা বুঝে, নাচ রং খেড় তারা সব কিচ্ছু বুঝে, কিন্তু আমি আল্লাহ চিনে না, আমার নবীও চিনে না, আমার দিন বুঝে না রে ভাই। আফসোস মুসলমান, আজ লাঞ্ছিত আর বঞ্চিত, অপদস্থ হওয়ার একমাত্র কারণ মুসলমান ইসলাম বিচ্যুতি, ইমান বিচ্যুতি। পড়ো একবার, লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। একবার পড়ো, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ও আল্লাহ কইরা, ওয়ালাহুম আ'য়ুন, তারে আমি চক্ষু দিলাম, হে দুনিয়ার সব কিচ্ছু দেখে, গান ফটো পিকচারও দেখে। তার মেয়েটা বারোইয়া আরিয়া বাজারো গিয়া ছেলের তো আড্ডা দে, আমার বাবা আমার বন্দায় দেখে না, তার মধ্যে ইসলাম নাই, সে দেখে না। ওয়ালাহুম আযান, আমি তারে কান দিছলাম, হে আমার দেওয়া কান দিয়া দুনিয়ার গান বাজনা হুনে, সামনে হে আমার কথা হুনে না। আল্লায় কর, উলাইকা কাল আনআম। আল্লায় কইন ইতা জানোয়ার লাখান অইগেছইন। আল্লায় কইরা জানোয়ার, হ্যাঁ, অলিয়ে যে জানোয়ার দেখাইছইন এমনে নি, আল্লায় কইছে কাল আনআম, এরা জানোয়ার বনি গেছে। কইয়া আল্লায় কইছে বাল হুম আদাল, শুধু জানোয়ার নায়, জানোয়ার থাকি আরো বাদ। আমি কইয়ার না, আমার আল্লায় কইতরা। কারণ আপনে একটা কুকুর যদি পালো, হ্যাঁ, এক অক্ত খাবাও, তিন অক্ত খাবাও না, 3 দিন খাবাও না, আস্তা এলাকা ঘুরিয়া কুত্তায় খানি খাইবো, রাইত আইয়া আপনার বাড়ি পাহারা দিবো। দিবো নি না? না, মাতইন না কেনে? তার মালিকর গেছে যায় না নি? 24 ঘন্টার মধ্যে একবারও মালিকর ধার লয় না। 24 ঘন্টা তারে ডাকা অর, তুই আয়, আমার গুলামির লাগি আয়। নমাজ পড়তো তো বুঝেও না।